Hi everyone, welcome back to my channel. প্রথমেই সবাইকে জানাই শুভ শারদীয় উৎসব। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভ্লগটা চতুর্থীর ভ্লগ, যেদিন আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। প্রায় মহালয়া থেকে কম বেশি সবাই কল্যাণী ঠাকুর দেখে ফেলেছে। আমরা শিয়ালদা থেকে ধরেছিলাম কল্যাণী সীমান্ত লোকাল। ট্রেনে যখন উঠলাম তখন ফাঁকা ছিল, তারপর দেখি এত ভিড়। কল্যাণীতে নেমেছি প্রায় ওই 2টো নাগাদ। তারপর আমরা টোটো করে চলে যাচ্ছিলাম Kalyani ITI মোড়ে। আজকের ওয়েদারটা এত ভালো থাকবে ভাবতেই পারিনি, আকাশ পুরো পরিষ্কার ছিল। ওই যে দূরের লাইটিংটা দেখতে পাচ্ছ, ওটা আইটিআই মোড়ে প্যান্ডেলের লাইটিং। তো ফাইনালি কথা বলতে বলতে চলে এসেছি। দাঁড়াও দাঁড়াও, দেখো দুপুর 2টোর সময়তেও ভিড় আর লাইন কি, রাতে তাহলে কি তুলনায় ভিড় হবে। আমার ভিডিও দেখছো এমন কে কে আছো যাদের এখনো কল্যাণীর এই ঠাকুরটা দেখা হয়নি, কমেন্টে জানিও। প্রতিমা দর্শনের সময় যখন ভেতরে ঢুকলাম তখন তো ভেতরের এই কারুকার্য দেখে আমি অবাক। এত নিখুঁত, এত সুন্দর, মানে কি বলবো। এত ভিড়ে ঠেলাঠেলিতে প্রায় প্রতিমার সামনে পৌঁছেই গেছি। প্রতিমাটিকে সোনার গয়না দিয়ে মোড়ানো ছিল, দেখতে লাগছিল অপূর্ব। ভেতরে না ওনারা দাঁড়াতে দিচ্ছিলেন না, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়েছিলাম বাইরে। এই ইয়াররিংসগুলো এত সুন্দর ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। আরও নানান দোকান দেখতে দেখতে চললাম খাওয়া দাওয়ার দিকে, কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওটা নেওয়াই হয়নি, এত জোর খিদে পেয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে ওখান থেকে ট্রেন ধরে চলে গিয়েছিলাম দমদম। দমদম থেকে মেট্রো ধরে সোজা চললাম হাওড়া। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।